আজকে একটু আদা দিয়ে চা বসালাম একটু আদা দিয়ে চা খাই দেখি আদা দিয়ে চা খেলে বেশ গলাটা যদি ছাড়ে একটু গলাটা আমার কেমন লাগছে তোমার চা আদা দিয়ে করি চা আদা দিয়ে ফুটি ফুটি চা করব গুড মর্নিং সবাই কেমন আছো আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি চলে এসছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে একদম নিচে ওপরে সমস্ত সব কাজ সারা হয়ে গেছে নিচে চলে এসেছি মনে হচ্ছে একটু চা করে নিই আজ একটু আদা দিয়েছি চা আদা দিয়ে খাই না অবশ্য চা এটা আদা দিয়ে করছি ঠান্ডা তো পরেই নেই এদিকে খাম দেখো না একটু তাই একটু আদা দিয়ে চা খেলে ভালো লাগে বেশি চা করে খেয়ে তারপরে অন্য কাজ করি মাছটা বের করা হয়ে গেছে ফ্রিজ থেকে বের করে বেসিনে রেখে দিয়েছি জল দিয়ে ওটা একটু বরফটা গোল কাগুলো নাহলে আর রান্না করতে পারবো না আর অনেকটা সবজি নিয়ে এসছে কালকে এই দেখো এই বরবটিগুলো কুড়ি টাকা দিয়ে নিয়ে এসছে মোটে এই উচ্ছেগুলো কুড়ি টাকা এটা দশ টাকা এটা দশ টাকা সব অল্প অল্প সবজি অল্প অল্প দাম ছোটো ছোটো দাম তাহলে বরবটি ভাজা করব উচ্ছেটা ভাতে দেব আর এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে ওরে ওই রান্না হবে তারপরে রাতে যা হবে হবে শোনাবো চাকরি তো ভাড়া নেই ওই জন্য যা গেলেও রান্না করে দেখি দুপুরে একটুখানি ভালো করে যদি খেতে পারে দিন তো মোটে খাওয়াই হচ্ছে না ওর হঠাৎ করে সেই কি বলবো তাড়াহুড়ো করে অল্প অল্প খেয়ে বেরিয়ে যাচ্ছে যখন তখন তো এদিকে মৌসুমি ফোন করলাম তো মৌসুমির ঠাকুর দেখে গলা ওর বসে বলছে মা আমি তো এত নি কিচ্ছু না কিন্তু ওই বাইরে ঠান্ডা ওরও জ্বর এসছে মার জ্বর এসছে ওরা কবে বাড়িতে আসে আমরা ঠিক আছে সুস্থ হয়ে তবে বাড়িতে এসো জ্বর অবস্থায় তাড়াহুড়ো করে বাড়ি আসবে ওদের থাক কটা দিন ওখানে একটু মার আদর খেয়ে থাকো ঘুরে আসো যাও আজকে আমরা সন্ধ্যার পর এসেছি কোর্টের এখানে দেখাচ্ছি অন্য সময় আসে দিনের বেলা আজকে রাত্রে এসেছি রাত্রে রাত বুঝে সন্ধ্যা এখন অবশ্য সাতটা ছটা বাজে বাহ ওপর থেকে তো নিচটা ভালো লাগছে দেখতে সুন্দর লাগছে ঘোষ বাড়ির বা বা এখন তুমি নামি একটা

এখানে একদম লোকজনের পাপড়ি চা একটা দই ফুচকা যদি এনে দাও ভীষণ খুশি হতো ছোট ভাইয়ের দই ফুচকা পাপড়ি চা কে কে খাবে চলে এসে কে খাবে বা খেতে হলে চলে আসতে হবে ঘোষ বাড়িতে এই যে বসে থেকে একদম বসে হয়ে ঘোষ বাড়ি হয়ে হাসামাদ হয়ে বাড়ি চলে আসলাম এখন বাজে প্রায় দশটা বাজতে যায় এবার চলে এসেছি এবার জামা কাপড়টা চেঞ্জ করি দিয়ে একটু চা খাই আগে সারাদিন ভাত খাইনি তো কিছু মনে হচ্ছে না অবশ্য আর খেতেও পাইনি সেরকম বয়সটা শুয়ে যাচ্ছে তো যেন খেতে যেতে পারছে না ভাতের খেতে দেবেন ভাত যেন খেতেই ছ না আমার চলো ড্রেসটা চেঞ্জ করি করে একটু চা খেয়ে নিই বসি তাপাত অনেক কাজ আছে এখনো প্রচুর কাজ ব্যাগ গোছানোর কাজ এখনও কমপ্লিটই হয়নি এই জামা কো গুছিয়ে সব খাটের উপরে একদম লাট করা আছে সব ব্যাগে ঢোকা হবে এগুলো তো চলো তাহলে এই বন্ধ রাখলাম সবাই ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেক দেখাব নতুন একটা ব্লগে ব্লগটা ভালো থাকলে করে জানিও গুড নাইট টাটা